আমরা ডেইলি ব্লগ করি, সো আমরা যাই খাই তার আগে প্রথমে ভিডিও করে নেব, এটাই স্বাভাবিক। তো আজকে আমরা পুরো ফ্যামিলি মিলে কোথায় গেলাম এবং কি কি খেলাম আর কতটুকু ভিডিও করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি বড় ভাবির বাসায়, মানে বড় ভাবির বাবার বাড়িতে আর কি। তো ওখানে হচ্ছে আমাদের ইনভাইটেশন ছিল সবার, I mean আমরা বড় ভাবি ছাড়া আমরা তো চার ভাই বোন, তো ভাবি আর ভাই তো ওখানেই আছে, বাকি যে আমরা তিন ভাই বোন আর বড় আপা আছে একটা, যে মাহেলাপা, ওই মাহেলাপা মাহেলাপার জামাই, মানে আমরা সবাই হচ্ছে যাচ্ছিলাম। আর এখানে জাবেরকে যখন আমরা জিজ্ঞাসা করছিলাম জাবের আমি কোথায় যাচ্ছি, ও বলতে বলতে আমাদের ঘুম চলে আসছিল আর কি, আর কি জারিফের স্লো মোশনে ও বলছিল। তো আমি হেভেন আর জাবের হচ্ছে এক আলাদা রিক্সায় যাচ্ছি, কারণ আমরা পরিবারটা এতই বড় যে একটা অটো যেখানে পিছনে চারজন পাঁচজন বসতে পারে, সামনে দুইজন বসতে পারে, তাও আমাদের অটোতে জায়গা হয় না। তো তিন দুইটা অটো এবং একটা রিক্সা লেগেছে আমাদের আসতে। তো আমরা যার যার মতো আমি আর হেভেন মিলে কিছু নিয়েছি, আবার ওই যে বড় আপু, বড় আপুর যা, ওরাও নিয়েছে, মানে অনেক কিছু নিয়ে আমরা যার যার পোটলা তার তার হাতে নিয়ে হচ্ছে আমরা ভাবির বাসায় যাচ্ছিলাম। এটা হচ্ছে ভাবিদের বাসা। আর ভাবির বাসায় ঢোকার আগে হচ্ছে জাম্বুরা গাছ ছিল, আহ বাতাবি লেবু যেটাকে বলা হয় আর কি। এই জাম্বুরা গাছে এত পরিমাণ জাম্বুরা ছিল মাশাআল্লাহ। মুক্তাপার যা ওখানেই হচ্ছে তাকিয়েছিল বারবার, আর আমি মানে ঢং করছিল ছবি তোলার জন্য। তা আমি বলছিলাম যে দেন আপনি ঢং করেন আর আমি ছবিটা আমিই তুলে দেই আপনাকে। এখানে আমি বস্তা নিয়ে দাঁড়িয়ে আছি দুই হাতে, আর সে ঢং দিয়ে এই পোজ সেই পোজ, মানে পোজের উপরে পোজ দিচ্ছে আর কি ছবি তোলার জন্য। তো যাই হোক, ওরা মানে আমার বড় আপুর যে যা আর আমার বড় আপু, ওরা দুজন হচ্ছে মানে আমার বড় আপু হচ্ছে আমার চেয়ে বেশি ভালোবাসে বড় আপুর যাকে, এত বেশি ভালোবাসে, আবার আমিও বড় আপুর চেয়ে বড় আপুর যাকে আবার বেশি ভালোবাসি। তাহলে চিন্তা করুন উনি কতটা ভালো, মাশাআল্লাহ, মানে উনি অনেক ভালো মাশাআল্লাহ। তো যাই হোক, এরকম যা একটা লাইফে থাকলে আর কিছুই লাগে না। এখানে আপুর বাড়িতে, ভাইয়ের বাড়িতে যে সকালের নাস্তা ছিল হচ্ছে ভুনা খিচুড়ি, বাদামের ভর্তা, কালো জিরার ভর্তা, গরম গরম ভুনা খিচুড়ি ছিল। আর ভাবি পাই পই পই করে বলে দিয়েছে আমাদেরকে যে আমরা বাসা থেকে যেন কিছুই না খেয়ে আসি। তো আমরা মানে আমি এক গ্লাস পানি খাওয়াই, পানিও খাইনি। তো আমি আবার আপুকে বলছিলাম যে আপা আমি এক গ্লাস পানিও খাইনি সকাল থেকে। আপু আবার বলছিল তুই পানিও খাসনি আর আমরা মানে কিছুই খাইনি, এরকম করে বলছিল আর কি, দুষ্টামি করছিলাম। আর আমরা ফ্যামিলি মেম্বার্সরা যখন একসাথে হই তখন সেটা মানে কি বলে পুরো একটা ঈদ ঈদ ভাব চলে আসে। তো এখানে আমার মা, ওই মা মানে আমার ছোটো ভাইয়ের শাশুড়ি হেবেন, এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আপুর যা, এই যে আপুর জায়ের মেয়ে, ওখানে ছিল বড় আপু মানে মুক্তাপুর যে বড়, আমার যে মাহেলা আপা ওইটা, এই যে ছিলাম আমি, এই যে এইটাই আমি, এইটাই আমি। তো আমরা সবাই মিলে ভুনা খিচুড়ি খাওয়ার পর দিয়েছিল হচ্ছে ডিমের পিঠা। তো সবাই মিলে আবার ডিমের পিঠা খাচ্ছিলাম এখানে। আর মুক্তাপা বলছিল যে এই আমি খাওয়া বন্ধ করে দিলে কিন্তু তোমরা আমাকে একটু সেধে সেধে খাইও, একটু জোর করে জোর করে খাইও আর কি। তারপরে চলে আসলো আবার ইমান ভাইয়া, ইমান ভাইয়া এসে আবার জাবের জারিফ, ওরা দুইজন তো মানে মামা পেলে আর কিছুই লাগে না।
কাঠ বেড়ালি তুমি খাও, কোমরে খাও,
হ্যাঁ হ্যাঁ,
পাতা পিলে বুলা
জোরে বলো।
বাচ্চা কুকুর সাজনা দাও শসা তুমি তোমার আরি
হ্যাঁ, তোমার সাথে আরে আমার যা যাবের বলো তো।
না।
কাঠবিড়ালি, তাইলে তুমি কোনটা বলবো? আতা গাছে? হুম, নাকি তাইলে কোনটা? আয় আয় চাঁদ মামা বলো। কাঠবিড়ালি কা বলো, কাজী, জোরে বলো। কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবিলি বুলাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছুচা তুমি তোমার সাথে এমন করো এমন। আরে আমার যাও। ক্ল্যাপস ক্ল্যাপস করো, ক্ল্যাপস করো, যাবে ক্ল্যাপস করো, যাবে ক্ল্যাপস ক্ল্যাপস ক্ল্যাপস, মাশাআল্লাহ।
আমি Jaarif Jaaberকে অন্য একটা রুমে নিয়ে ওদেরকে দুপুরের খাবার খাওয়ানোর পর এখানে এসে দেখি ও মা, মানে হেভেন তো আবারও খেতে বসে গেছে। এখানে ভাইয়া হচ্ছে ওকে ইচ্ছা মতো রাগাচ্ছে যে সারাদিন খায়, খেয়ে খেয়ে ব্যায়াম করে, ডান্স করে, আবারও খায়, এরকম করে করে মানে রাগাচ্ছিল। তো এখানে আবার ও এই যে আবার পায়েস খাচ্ছে, মানে খাওয়ার পরে আবার পায়েস খাচ্ছে, ওটা আবার আমি ভিডিও করছিলাম যে থাক আমার মোটু ভাবিটা খেয়ে খেয়ে আরেকটু মোটু হোক, আরেকটু গুলুবুলু হোক। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।